এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার বাদ মাগরিব নারায়ণগঞ্জ শহরের বরফকল চৌরঙ্গী ইকো পার্কে অনুষ্ঠিত হল বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ট্রাস্টের নারায়ণগঞ্জ জেলা কমিটির কার্যনির্বাহী পরিষদের সদস্যদের উপস্থিতিতে এক মতবিনিময় ও আলোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি সাংবাদিক এস এম জহিরুল ইসলাম বিদ্যুৎ। সভায় কমিটির সদস্যরা তাদের মতামত প্রকাশ করেন এবং সংগঠনের কার্যক্রম পরিচালনা, সাংবাদিক কল্যাণ, বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় জেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম আরজুর পরিচালনায় উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম টিটু, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সহকারী সাধারণ সম্পাদক মোহাম্মদ আসলাম মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল, সহ সাংগঠনিক সম্পাদক মুন্না, সহ সাংগঠনিক সম্পাদক রাজু আহমেদ, দপ্তর সম্পাদক শাহ আলম, সহ দপ্তর সম্পাদক জামিল হোসেন, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাউসার আহমেদ, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাকির হোসেন সহ অন্যান্য সদস্যরা। কমিটির সহসভাপতি, সহ সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্য সদস্যরা। আলোচনা সভা শেষে সভাপতি ও সাধারণ সম্পাদক বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ট্রাস্টের নারায়ণগঞ্জ জেলা শাখার সাংগঠনিক আইডি কার্ড সদস্যদের গলায় পরিয়ে দেন।